ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি হলগুলোতে ছাত্রদলের কমিটি ঘোষণার প্রতিবাদে শুক্রবার মধ্যরাতে বিভিন্ন হলের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে রোকেয়া হল ও শামসুন্নাহার হলের একদল ছাত্রী হলের ফটকের তালা ভেঙে বেরিয়ে এসে বিক্ষোভে যোগ দিয়েছেন। ক্যাম্পাসের বিভিন্ন সড়কে মিছিল করেন তারা। এ সময় তারা one two three four hall politics no more, হলে হলে রাজনীতি চলবে না চলবে না সহ নানা স্লোগান দেন। পরে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ভিসি বাসভবনের সামনে অবস্থান নেন। রাত আড়াইটার সময় উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ তার বাসভবনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথোপকথন করেছেন। বিক্ষোভ থেকে মহসিন হলের শিক্ষার্থী নাজমুল হাসান বলেন, আজ ঢাবিতে আবার জুলাই নেমে এসেছে। জুলাইয়ের অঙ্গীকার হলগুলোকে রাজনীতিমুক্ত রাখা, কিন্তু এখন হলগুলোতে গুপ্ত আর সুপ্ত উভয় রাজনীতি চলছে। অনতিবিলম্বে আমরা হলগুলোকে ছাত্র রাজনীতি মুক্ত দেখতে চাই। যারা হলগুলোতে ছাত্র রাজনীতি ফেরাতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ছাত্রলীগের পরিণতি আপনারা ছাত্রলীগের পরিণতি বরণ করতে না চাইলে হলে ছাত্র রাজনীতি ফেরানোর চেষ্টা করেন না।